আমি উদ্যোক্তা হই বা চাকরিজীবী হই, হঠাৎ ছাঁটাই হয়ে যেতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে ক্যাপিটাল। এই যে লক্ষ্য ঠিক করলাম, পারফেক্ট পিপল বাছাই করে টাইম ম্যানেজমেন্টের রুলস ফলো করে একটা জায়গায় আসতে চাচ্ছি, তখনই আমাকে সব আটকে দিল। সালামু আলাইকুম, আবারও স্বাগত জানাচ্ছি। একজন উদ্যোক্তা, চাকরিজীবী যেই হোক, তার এন্ড পিকচার ঠিক করলো, চমৎকার মিস্টেরিয়াস টাইম ম্যানেজমেন্ট, এ দুটো ঠিকঠাক করলেন। এবার আপনার কি করণীয়? এবার লক্ষ্যে স্থির থাকা করণীয়। এই যে লক্ষ্যের সাথে একটু একটু এগিয়ে যাওয়ার জন্য আমরা টাইম ম্যানেজমেন্ট করে এগিয়ে যাচ্ছি, ঠিক তখনই আমাদের আসবে বাধা। আমি উদ্যোক্তা হই বা চাকরিজীবী হই, আমার হঠাৎ ছাঁটাই হয়ে যেতে পারে, আল্লাহ না করুন একটা দুর্যোগে আমার কিছু পড়ে যেতে পারে, আমার ধ্বংস হয়ে যেতে পারে ক্যাপিটাল। তাহলে এই যে লক্ষ্য ঠিক করলাম, এন্ড পিকচার ঠিক করলাম, পারফেক্ট পিপল বাছাই করে, আ সঙ্গী নির্বাচন করে, আমি টাইম ম্যানেজমেন্টের ডিফারেন্ট স্পেন্ডিং রুলস ফলো করে একটা জায়গায় আসতে চাচ্ছি, তখনই আমাকে সব আটকে দিল। কি করব আমি? হু মুভড my cheese বইয়ে আমরা যেটা দেখেছি, আমরা যখন লক্ষ্য স্থির করি তখন আমরা মনে করে বসি এটাই আমার চিজ, এই চিজ যদি কেউ সরায় তাহলে এটা তার অধিকার নাই সরানোর। আসলে কি এটা আমার চিজ? ষোড়শ শতকের একজন মুসলিম মনীষী বলেছিলেন, মনকে এমনভাবে ট্রেন করো যেন সে এক গ্লাস পানিও যদি খেতে চায় তাহলে একটু দেরি করে পায়। পানির কোনো খারাপই আছে সেজন্য না, মন যা চায় তার সাথে সাথে পাওয়ার অভ্যাস থেকে দূরে থাকার জন্য। আমরা যে এন্ড পিকচার, যে লক্ষ্য ঠিক করি, সে লক্ষ্য পানে যেতে যেতে আমাদের যে মেন্টাল কমফোর্টনেস আসে, প্রতিদিনের প্রাপ্তি যোগ হয়ে আমাদের গায়ে যে চর্বি মেদ জমে যায়, অদৃশ্য অহংকারের চাদর আস্তে আস্তে আমাদের গায়ে জড়াতে থাকি আমরা। আমরা যে বিনয়কে ভুলে, আমাদের শুরুর স্ট্রাগলকে ভুলে একেবারে হারিয়ে যাই অন্য একটা জগতে, সেই হারানো জায়গা থেকে হঠাৎ কোনো ডিস্ট্রাকশন আসলে আমরা নিজেদেরকে যেন খুব সহজেই মানিয়ে নিতে পারি। মনকে ট্রেন করব, যা চাই তা যেন ইনস্ট্যান্ট পেয়ে যাওয়ার অভ্যাস আমাদেরকে পেয়ে না বসে। প্রথমে একটা শহরে ঘুরতে গেছেন, তারপরে ক্যাসিনোতে ঢুকছেন, তারপরে মদ খাচ্ছেন, তারপরে আর না বললাম। সো এই যে ব্যাপারটা, এটাও কিন্তু ওপেন এন্ডেড, যদিও এটা offline, so don't go for this. আবার Facebook, YouTube, others videos, others নানান কিছু আমাদের যে বিভিন্ন রকমের মানসিক ক্ষতি করে, সব কিছু থেকে নিজেকে সরিয়ে এনে ফিক্সড করা। ইউটিউবে এইটুক, ফেসবুকে এইটুক। আমার এই ভিডিও আজকের পর যদি আপনার দেখতে না হয়, আলহামদুলিল্লাহ আপনি অ্যাটলিস্ট আমার ভিডিও থেকে এটুকু চেঞ্জ নিয়েছেন যে আজকের পরে আপনি আমার ভিডিও আর দেখবেন না, কারণ আপনার সাথে যায় না।
যদি যায়, I am on your list, okay fine, you can follow me, যতদিন যায়। সো আমিও ট্রাই করব ননস্টপ ভ্যালু দিয়ে যেতে, সেটা আরেকটা কথা। যাই হোক, আমরা টপিকে ফিরে আসি। আমাকে নিয়মিত ডিটক্স নিতে হবে। নিয়মিত ডিটক্স হলো আমার এই টপিকের সেকেন্ড ভিডিও। সাধারণ যে রাস্তাগুলো আমরা এখন ফলো করি এখনকার জীবনে, সেটাকে সরে এসে আপনি যে ফোকাসড ওয়েতে আপনার গোল এবং মিনিংকে ভিন্ন ভিন্ন ওয়েতে হলেও অর্জনের জন্য ডিস্ট্রাকশনকে এড়িয়ে গিয়ে চলবেন, এটাকে আমরা বলছি ফোকাস থাকা এবং ডিস্ট্রাক্ট না হওয়া, ডোপামিনের ডিটক্স হয়ে যাওয়া নিজের শরীরকে, নিজের মাইন্ডকে।